আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন সকালে আমরা যখন বাজারে যাই তখন কৃষক ভাইরা বলে যে বীজের দাম অনেক বেশি, তাদের যে পেঁয়াজের দাম এতে তাদের খুব একটা লাভ হয় না। আমরা আজকে এমন কিছু বীজ নিয়ে কথা বলবো যেগুলোর ফলন অত্যন্ত ভালো এবং দামটাও নাগালের মধ্যে। আমরা আজকে চলে আসছি ফরিদপুর জেলা শহরে হেলিফুট বাজারে শোভা অ্যাগ্রো সার্ভিসেসে। আমরা আজকে কথা বলবো শোভা অ্যাগ্রো সার্ভিসেসের কর্ণধার উজ্জ্বল কুমার দাসের সাথে। আমরা আজকে জানবো যে এই যে মিডিয়াম যে নাগালের মধ্যে যে বীজগুলো, এই বীজগুলো এবং উচ্চ দামের বীজগুলোর মধ্যে ফলনের কেমন সামান্য পার্থক্য, এই পার্থক্য সম্পর্কে জানবো এবং এই বীজের মান এবং দাম সম্পর্কে জানবো। দেখতে থাকুন।
ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে এমন কিছু বীজ নিয়ে আলোচনা করব যেটা পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে দাম। অনেকে হাইব্রিড বীজের পিছনে খোঁজেন, ছুটেন, এটা বিশ থেকে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাম। আমার মনে হয় ওর পিছনে না খুঁজে আপনারা এই কম দামের বীজগুলি চাষাবাদ করলে পরে লাভবান হবেন এবং ফলন সামান্য কিছু তারতম্য হবে, কিন্তু তাতেও আমার মনে হয় অত দামের বীজের পিছনে না খুঁজে আপনারা এটা চাষাবাদ করতে পারেন। এবার আমি আপনাদের সেই বীজগুলি দেখাবো। সর্বপ্রথমে আমি দেখাচ্ছি বন্ধন সিডের বন্ধন কিং। এই পেঁয়াজটা ফলন আড়াই থেকে তিন মণ ফলন এবং এটার বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এরপর আমি দেখাচ্ছি একটা সুখ সাগরের জাত, হাইব্রিড, হাইব্রিড না পিঙ্ক ওয়ান্ডার, এটা ইন্ডিয়ান চক্রসিডের। এটা বর্তমান বাজার মূল্য নয় হাজার টাকা। এটার ফলন আপনার সাড়ে তিন থেকে চার মণ প্রতি শতাংশে। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি রানি ওয়ান, যেটা সারা বছর সংরক্ষণ করা যায় সিড ওয়ার্ল্ডের, এবং এটার ফলন তিন থেকে সাড়ে তিন মণ। এটার বাজার মূল্য বর্তমান আট হাজার টাকা। এরপরে আমি আপনাদের নতুন একটা সুখ সাগরের জাত দেখাবো, পোরদার সুখ সাগর। এটা হাইব্রিড জাত, এটা আপনার চার মণ ফলন হবে এবং সারা বছর সংরক্ষণ করা যাবে এবং এই পেঁয়াজটা গোল, দেখতে খুব সুন্দর। এটার বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা। এই পেঁয়াজটা আমাদের নতুন, কিন্তু খুব ভালো জাত এবং গোল, এটা খুব ভালো বীজ। এরপরে আমি আপনাদের আরেকটা দেখাবো প্রেসিডেন্ট, এটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, যেটা এর আগেও দেখাইছি। এটা আপনার তিন থেকে সাড়ে তিন মণ ফলন, এটার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এরপর আমি আপনাদের আরেকটা বীজ দেখাবো হাইব্রিডেরই ভুইয়া সিডের, এটা হলো মহারানী। এটা বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এটার ফলন তিন থেকে সাড়ে তিন মণ। আর একটা আপনাদের হলো রাজা নম্বর ওয়ান, রাজা নম্বর ওয়ান যেটা, এটার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার দুইশো টাকা। তো এটা আপনার তিন থেকে সাড়ে তিন মণ ফলন। এটা এরপর দেখাবো আপনার খানের খানের সুখসাগর। এটাই সুখসাগরের জাত, আমাদের দেশিভাবে উৎপাদিত সুখসাগরের থেকে বীজ করা। এটার বর্তমান বাজার মূল্য আট হাজার পাঁচশো টাকা। এটার ফলন চার মণ প্রতি শতাংশে। এরপরে হাইব্রিডের সেকেন্ড জেনারেশন কিং স্টার, এটা নিজেরাই বীজ থেকে পেঁয়াজ লাগাইছে, সেই পেঁয়াজ থেকে উৎপাদন করছে এবং এটার বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা। এটার ফলন তিন থেকে সাড়ে তিন মণ। এরপর আর এই এইটারই আর একটা সুখসাগর আছে, এটার বাজার মূল্য আট হাজার টাকা, এটার ফলন তিন থেকে সাড়ে তিন মণ। এরপর আছে হলো আপনার সুজন সিডের যুবরাজ, এটা ওই সেকেন্ড জেনারেশন হাইব্রিডের, এটার বাজার মূল্য পাঁচ হাজার দুইশো টাকা। এটার ফলন তিন থেকে সাড়ে তিন মণ। এরপরে আর একটা দেখাবো শাহজাদা, বন্ধু সিডের শাহজাদা, এটা বর্তমান বাজার মূল্য ছয় হাজার তিনশো টাকা, কিন্তু এটার আপনার ফলন তিন মণ, আড়াই থেকে তিন মণ হবে, এই করজ জাত এটা। এরপর আপনার আর একটা সুখসাগর আছে হাইব্রিড সনি সিডের, এটার ফলন চার মণ, এটা প্রতি শতাংশ চার মণ ফলন হবে। ওটা বাজার মূল্য হলো সাড়ে আট হাজার টাকা। এটা আবার বিজয় একাত্তর সুফলা কিং এর, এটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটার বাজার মূল্য আট হাজার টাকা, এটা তিন থেকে সাড়ে তিন মণ ফলন। এরপর দেখাবো সুফলা কিং, এটার বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা, কিন্তু এটার ফলন দুই থেকে আড়াই মণ। হ্যাঁ, একটা হচ্ছে বন্ধু করজ, যেটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে আট হাজার টাকা, এটা তিন থেকে সাড়ে তিন মণ ফলন।
ধন্যবাদ দাদাকে, সুন্দর করে আমাদের এই বীজগুলোর গুণ, দাম এবং বিষয় বিভিন্ন বিষয়ে আমাদের ব্যাখ্যা করলেন। আমরা একটা বলবো যে আসলে উচ্চ ফলনশীল বীজ হলেই যে আপনার ফলন বেশি হবে এমন না, এর সাথে অনেকগুলি ফ্যাক্টর নির্ভর করে, যেমন পরিচর্যা, সার, আবহাওয়া, বিভিন্ন কারণে ফলন কম বেশি হয়ে থাকে। তবে আমরা আজকে যে বীজগুলো দেখালাম সবগুলো মিডিয়াম কোয়ালিটির বীজ এবং এরগুলো সবগুলো আসলে মূল বীজ হাইব্রিড থেকেই এগুলো সেকেন্ড জেনারেশন তৈরি করা। এই বীজগুলোর ফলনের দামের পার্থক্য প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা, কিন্তু ফলনের পার্থক্য খুবই সামান্য, আধা মণ এক মণ এরকম পার্থক্য হয়ে থাকে। আমরা যারা মিডিয়াম বাজেটের বীজ নিতে চান তারা এর মধ্যে থেকে যে কোনো একটা বীজ নিজে সিলেক্ট করে নিতে পারেন। তাহলে আমরা বলবো যে খরচও যেমন কম হবে, ফলনও খুব একটা পার্থক্য হবে এমন নয়, তবে এতে আপনারা লাভবান হবে। প্রিয় দর্শক, আমরা আর একটু বিষয় জানবো দাদা, এই যে আমরা যে অনেকগুলি বীজ দেখলাম এর মধ্যে দেখা যায় দামের পার্থক্য হাইব্রিড থেকে এর পার্থক্য কেমন?
হাইব্রিড থেকে এটার পার্থক্য অনেক বেশি। এক একটা হাইব্রিড পেঁয়াজের বীজের এক কেজি পেঁয়াজের বীজ এবার আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এটা আপনার পাঁচ থেকে ছয় হাজার দশ হাজার টাকার মধ্যে। এছাড়া হাইব্রিড আছে, এসিআই গোল্ড আছে, আপনার বিপ্লব সুপার আছে, এইগুলি বর্তমান বাজার মূল্য ষোলো হাজার থেকে বিশ হাজার টাকা, কিন্তু ফলন আপনার সর্বোচ্চ দেখা গেল উনিশ বিশ আঠারো বিশ এই হবে, তাছাড়া কিছু হবে না। কিন্তু আমার পরামর্শ হলো যে কৃষকরা তো আসলে সবাই দামি বীজের কিনতে পারে না, তারা যদি এই বীজগুলি নেয় লাভবান হবে এবং বেশি ফলনের যে তারা তারতম্য হবে সেটাও না।
শুধু কিন্তু শুধু কিন্তু এটাই না যে মানুষ বীজ খুঁজতে বীজ পাইতেছে না, একটা বীজে একটা ক্রাইসিস আছে, শুধু বীজ দাম হলে হবে না, কিন্তু আমাদের বাজারে এমন কিছু বীজ আছে যেগুলো কৃষকরা খুব আগ্রহ প্রকাশ করতেছে নেওয়ার জন্য, কিন্তু পর্যাপ্ত বীজ পাইতেছে না। তখন কি হবে? তখন আপনারা বিকল্প হিসেবে এই বীজগুলো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।